একুশে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি প্রস্তুতি সভা। রবিবার বিকেলে গঙ্গারামপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে সভার আয়োজন করা হচ্ছে। সেই কর্মসূচিতে দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি গঙ্গারামপুর ব্লক থেকে বিপুল সংখ্যক কর্মী সমর্থক অংশগ্রহণ করবেন বলে জানানো হয় এই প্রস্তুতি সভা থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার, গঙ্গারামপুর ব্লকের অধীন একাধিক গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ একাধিক নেতা নেতৃত্ব। এ বিষয়ে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার জানান,
আজকে আমাদের এখানে যেটা মিটিং করা হচ্ছে সেটা হচ্ছে যে 21শে জুলাইকে সামনে রেখে প্রত্যেক বছর আমাদের দলীয় যে কর্মসূচি থাকে, যে ধর্মতলায় যে শহীদদের স্মৃতিতে স্মৃতি তর্পণের উদ্দেশ্যে আমরা সমবেত হই সমস্ত পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস কর্মী থেকে নেতৃত্ব থেকে সমস্ত ধরনের তৃণমূল কংগ্রেসের শুভাকাঙ্ক্ষী মানুষেরা। তো সেটাকে কেন্দ্র করেই আজকে আমরা গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মিটিং ডেকেছি প্রস্তুতি সভা হিসেবে, যাতে বেশি বেশি সংখ্যক অন্যান্য ওয়ার্ডের তুলনায় বেশি সংখ্যক লোক নিয়ে আমরা সেই 21শে জুলাইয়ের যে সভা, সেই সভায় যাতে আমরা লোক জমায়েত করতে পারি, সেই উদ্দেশ্যে তারই আজকে প্রস্তুতি সভা।
হ্যাঁ, কত লোক হতে পারে এবার গঙ্গারামপুর ব্লক থেকে?
গঙ্গারামপুর ব্লক থেকে আমরা টার্গেট রেখেছি হাজার পাঁচেক মতো। তো সেই অনুযায়ী আজকে তো বেঁধেও দেওয়া হলো যে মোটামুটি 500 করে লোক যদি আমরা ধরে নিই, এবং সাথে টাউনও আছে, টাউনের মিটিংটাও কালকে করা হয়েছে, সেখানে আমাদের চেয়ারম্যান সাহেব ছিল প্রশান্ত মিত্র মহাশয়। আমরা গঙ্গারামপুর ব্লক এবং টাউন মিলে হাজার পাঁচেক লোক নিয়ে যাওয়ার চেষ্টা আমরা সেখানে করছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.